আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ছাত্রছাত্রী, ARB tutorial YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় ছাত্রছাত্রী, আজকের ভিডিওটি মূলত যারা আপকামিং ফাজিল পরীক্ষা দিতে চলেছ তাদের জন্য। অনেক ছাত্রছাত্রীরা রয়েছে যারা অ্যারাবিকের কোয়েশ্চেনের বিষয়টা নিয়ে বিভিন্ন রকমভাবে দুশ্চিন্তার মধ্যে রয়েছে। তো ভিডিওটা মূলত তাদের জন্য। উক্ত ভিডিওটির মাধ্যমে একটি নমুনামূলক প্রশ্ন আমি বানিয়েছি যে ফাজিল পরীক্ষায় কেমনভাবে অ্যারাবিক কোয়েশ্চেনগুলো হয়। আর ভিডিওটি শুরু করার পূর্বে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে সমস্ত রকম নোটিফিকেশন সবার প্রথমে পেয়ে যান। একের দাগের প্রশ্ন বলছে ইন্তিখাবিল জওয়াবিস সহি মিনাল আসআলাতি তালিয়াহ। এবার একের দাগের একের প্রশ্ন যেটা, আবগাজুন নাসু ইলাল্লাহি সালাসাতুন আরবাআতুন খামসাতুন। আবগাজুন নাসু ইলাল্লাহ অর্থাৎ আল্লাহ তাআলার নিকটে অপছন্দনীয় ব্যক্তি কয়জন? তিনজন, চারজন, পাঁচজন। সঠিক উত্তর তিনজন। আবগাজুন নাসি ইলাল্লাহি সালাসা। মিনাল্লাজি তাখাল্লাকা বি আখলাকিন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী ইবনে আবি তালিব, আবু বকর সিদ্দিক, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলছে মিনাল্লাজি তাখাল্লাকা বি আখলাকান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কার চরিত্র হয়েছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের ন্যায়? সঠিক উত্তর হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর চরিত্র হয়েছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের ন্যায়। কাতাবা আন নাসিক ওয়া জৈফ আব্দুল্লাহ ইবনে মুকাফফা, আবুল ফারা ইস্পাহানি, লাইসা আহাদা মিনহু। বলছে আন নাসিক ওয়া জৈফ নামক প্রবন্ধটি কে রচনা করেছেন, কে লিখেছেন? সঠিক উত্তর আব্দুল্লাহ ইবনে মুকাফফা।
আল বিতউ হুয়া, আল বিতউ হুয়া নাবিজুল আসল, নাবিজুত তামার, নাবিজুল জাহর। বিতে এটা কি? নাবিজুল আসল, মধু দ্বারা তৈরিকৃত এক প্রকার পানীয় বস্তু। আন্তা আখি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ আল কয়েল হাজাল কৌল। আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহ তাআলা আনহু, আলী ইবনে আবি তালিব রাজিয়াল্লাহ তাআলা আনহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলছে তুমি আমার ভাই দুনিয়াতে এবং আখিরাতে, এই যে কথাটা, এটার প্রবক্তাকে? সঠিক উত্তর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাতাবা আল মুতানাফিসান, কাতাবা আল মুতানাফিসান কামেল কিলানি, আবদুল্লাহ ইবনে মুকাফফা, লাইসা আহাদা মিনহু। বলছে আল মুতানাফিসান নামক প্রবন্ধটি কে লিখেছেন, কে রচনা করেছেন? সঠিক উত্তর কামেল কিলানি। দুয়ের দাগের প্রশ্ন, আজিব আইয়া ইস নাইনে মিনাত তালিয়াহ, দুটি উত্তর দিতে বলছে। প্রথম প্রশ্ন যেটি দিয়েছে, লিমাজা ইউকালু লি আলিয়িন রাজিয়াল্লাহু তাআলা আনহু কার্রামাল্লাহু ওয়াজাহু, অর্থাৎ আলী রাজিয়াল্লাহ তাআলা আনহুকে কেন কার্রামাল্লাহু ওয়াজাহু উপাধিতে ভূষিত করা হয়েছিল বা কেন তার নামকরণ এটা করা হয়? তো সঠিক উত্তর হচ্ছে কি, হযরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু তিনার জীবনে কখনোই কোনো মূর্তিকে সিজদা করেননি, তাই তিনাকে কার্রামাল্লাহু ওয়াজহাহু বলা হয়। পরের প্রশ্নটি কি রয়েছে? কানা আবু হানিফাতা সাদিদ আল খৌফে মিনাল্লাহি তাআলা মান ক্বালা হাজা। প্রশ্নটি কি বলছে যে কানা আবু হানিফাতা, আবু হানিফা ছিল আল্লাহ তাআলার প্রতি অনুনয়ের প্রতি স্থাপনকারী। তো এই যে কথাটি, এটি কে বলেছেন? উক্ত কথাটি বলেছেন কে? ইয়াজিদ ইবনে কুমাইত। লাইসা লাকা ফি জালিকা রাহাতুন মান ক্বালা হাজা, এই কথাটি কে বলেছেন? লাইসা লাকা ফি জালিকা রাহাতুন, এটি তোমার জন্য শান্তিদায়ক হবে না। উক্ত কথাটি বলেছিল নাসিক ব্যক্তি কাকে উদ্দেশ্য করে বলেছিল না জয়ীফ ব্যক্তিকে উদ্দেশ্য করে, অর্থাৎ উপাসক ব্যক্তিটি অতিথি ব্যক্তিটিকে উদ্দেশ্য করে উক্ত কথাটি বলেছিল। তিনের দাগের প্রশ্ন, আজিব আন I ওয়াহিদিন মিনাত তালিয়া, একটি উত্তর দিতে বলছে। ফাজাক্কির ইন নাফাআতি জিকরহ লিমান উমিরু বিহাজা ওমাল মুরাদু বিজিক্র।
এখানে কাকে আদেশ করা হয়েছে? ফাজাক্কির ইন্নাফাতি জিকরা, ফলে আপনি কি করুন, উপদেশ দান করুন যদি উপদেশ ফলপ্রসূ হয়। এখানে আল্লাহ তাআলা কাকে আদেশ করছেন না, শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আর জিকর মুরাদটা কি? তসবিহ যাপন করা, স্মরণ করা, যেটা। লিমাজা নাজারা আলিয়ুন ওয়াজাউজাতুহু ওয়াল মুরাব্বিয়াত, ওই যে আলী রাজি আল্লাহ তাআলা আনহু তাদের পরিচারিকা এবং তার স্ত্রী, অর্থাৎ আলী রাজি আল্লাহ তাআলা আনহু এবং তার স্ত্রী অর্থাৎ ফাতিমা রাজি আল্লাহ তাআলা আনহা এবং তাদের মুরাব্বিয়াত অর্থাৎ পরিচারিকা কেন মান্যত করেছিল? আর মান্যতটাই বা কী করেছিল? মান্যতটা কী করেছিল না তিনটে রোজা রাখবে। আর কেন করেছিল? লিমা যা আছে এখানে, অর্থাৎ কেন কেন করেছিল? হযরত হাসান এবং হুসাইন রাজি আল্লাহ তাআলা আনহু অত্যন্তভাবে অসুস্থ হয়ে পড়েছিলেন, তাই তেনাদের সুস্থতা কামনা করে তেনারা উক্ত মান্যতটি করেছিলেন। আজিব আন ইসনিনা মিম্মা ইয়ালি, নিচের দুটি প্রশ্নের উত্তর দিতে বলছে। তারাজুম বিল লোগাতিকা কান আবু হানিফাতা শাদীদ আল খাউফ মিনাল্লাহি তাআলা ফাকারা বিনা আলী ইবনে আল হাসান আল মুয়াজ্জিন লাইলাতান ফিল ইশাইল আখিরাতি সূরাতুন ইজা জুলজিলাত ওয়া আবু হানিফাতা খালফাহু। তর্জমাটা কী হবে? আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ছিলেন অত্যন্ত খোদাভীত একজন ব্যক্তি। ফাকারা বিনা আলী ইবনে হাসান আল মুয়াজ্জিন, কোনো একদিন পড়িয়েছিলেন কে? আলী ইবনে হাসান আল মুয়াজ্জিন লাইলাতান ফিল ইশাই, ইশার নামাজের শেষ রাকাতে সূরাতুন ইজাজুল জিলাত, সূরা ইজাজুল জিলাত, ও আবু হানিফাতা খালফাহু, আর আবু হানিফা পেছনেই ছিল। উক্তুব মুলাখিসান আন নাসিক ওয়াজ্জাইফ, এখানে খোলাসা অর্থাৎ সার সংক্ষেপ লিখতে দেবে, যে কোনো দুটো গদ্যের একটি লিখতে হবে। তো এখানে নাসিক আর জাইফ দিয়েছি আমি। পরের প্রশ্ন, অবিজালিকা সুমিয়াত জাতুন্না তাকাইন ইশরা হাজিহিল কিতা, এই যে একটি ইবারত, এটির ব্যাখ্যা করতে বলছে। তো এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন।